আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আমরা কিভাবে ঈদের নামাজ আদায় করব। আজকের এই ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে অবশ্যই আপনি ঈদের নামাজটি সহি শুদ্ধভাবে পড়া শিখতে পারবেন এবং মহিলারা বাসা বাড়িতে কিভাবে নামাজ পড়বে যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা ঈদের নামাজটি সহি শুদ্ধভাবে পড়া শিখতে পারবেন। ঈদের নামাজের পদ্ধতি, তার আগে আমি আপনাকে ঈদের নামাজের পদ্ধতিটা বলে দিচ্ছি, পরে আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে শিখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈদের নামাজের নিয়ত এভাবে করতে হবে, আমি ঈদুল ফিতরের দুরাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ইমামের পিছনে আদায় করছি। এটা আমরা যারা জামাতের সহিত পুরুষের আদায় করব আমরা এভাবে নিয়ত করব। আমরা যদি মহিলা হই তাহলে আমরা এখানে যে ইমামের পিছনে আছে এটা বলবো না, এখানে বলবো ছয় তাকবীরের সাথে আদায় করছি। নিয়ত করার পর অন্যান্য নামাজেরই মতো তাকবীরে তাহরিমা বলে। এরপরে আমরা হাত বেঁধে সানা পড়ব। সানা যেটা আমরা নামাজে পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটি পাঠ করব। সানার পরে অতিরিক্ত তিন তাকবীর বলবো, তিনটি তাকবীর আমরা হাত তুলে অতিরিক্ত তাকবীর দিব। আল্লাহু আকবার বলে তিনটি তাকবীর দিব। প্রথম তাকবীর বলার সময় উভয় হাত কানের লতি পর্যন্ত উঠাবে। আমরা যখন তাকবীর দিব দোনো হাত আমরা কানের লতি পর্যন্ত তুলব, আর যারা মহিলা আছেন তারা আমরা দোনো হাতকে কাঁধ পর্যন্ত তুলব এবং তাকবীর শেষে হাত না বেঁধে ছেড়ে দেবে। অর্থাৎ তাকবীর যে দিব এটা বলার সময় আমরা হাত বাঁধব না, ডাইরেক্ট হাত ছাড়ে দিব। তিনবার সুবহানাল্লাহ বলা যায় এ পরিমাণ সময় বিলম্ব করে হাত কানের লতি পর্যন্ত উঠিয়ে দ্বিতীয়বার তাকবীর বলবে। অর্থাৎ সুবহানাল্লাহ তিনবার বলা যায় এতটুক সময় পরে পরে আমরা একটা তাকবীর কানের লতি পর্যন্ত তুলে হাতগুলো আবার ছাড়ে দিব তাকবীর দিয়ে। আর যারা মহিলা আছে আমরা দোনো হাতকে কাঁধ পর্যন্ত তুলব এবং তিনবার সুবহানাল্লাহ বলা যায় এ পরিমাণ সময় আমরা একটু বিলম্ব করব। এরপরে হাত ছেড়ে দিবে। এবারেও ওই পরিমাণ বিলম্ব করে তাকবীর দেবে। তৃতীয় তাকবীরটি ওই প্রথম তাকবীরের মতোই দিব। তারপর হাত না ছেড়ে বেঁধে নেবে। তৃতীয় নাম্বার তাকবীর দেওয়ার পরে আমরা হাতটা ছেড়ে দিব না, হাতটা বেঁধে রাখব। অর্থাৎ আমরা প্রথম তাকবীরের মধ্যে আল্লাহু আকবার বলার পরে আমরা হাতটা ছাড়ে দিব, এরপরে আবার আল্লাহু আকবার বলে আবার হাতটা ছেড়ে দিব, এরপরে তৃতীয় তাকবীর যখন দিব, আল্লাহু আকবার বলে আমরা হাতটা বেঁধে নিব, যেরকমভাবে নামাজে হাতটা বেঁধে নেই। আর আমরা যারা মহিলা আছি, মহিলা মা বোনেরা আছি, আমরা যখন বাসা বাড়িতে নামাজ পড়তে যাব তবে খেয়াল রাখবো ঈদের নামাজটি দুই রাকাত নামাজ পড়তে যাব। আমরা সানা পড়ব, সানা পড়ার পর আমরা হাত আল্লাহু আকবার বলে কাঁধ পর্যন্ত হাত তুলব। হাত তোলার পরে আমরা সানা পড়ব, পড়ার পরে আমরা অতিরিক্ত তিনটি তাকবীর দিব। এই তাকবীর দেওয়ার সময় আমরা হাত আল্লাহু আকবার বলে তুলে আবার ছাড়ে দেব, আরেকবার আল্লাহু আকবার বলে আরেকবার হাতটি ছেড়ে দিব। তৃতীয়বার যখন আল্লাহু আকবার বলবো তখন আমরা হাতটি বেঁধে নিব। এবার ইমাম যথা নিয়মে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য একটি সূরা মিলাবেন, আর মুক্তাদিগণ চুপ থাকবেন। আর আমরা যারা মহিলা মা বোনেরা আছি আমরা কি করব, আমরা তো একা একা নামাজ পড়ব বাসা বাড়িতে, এজন্য আমরা নিজেই আউযুবিল্লাহ পড়ব, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহাটি পাঠ করব। এরপরে আমরা যেই সূরাটি আমাদের মুখস্থ আছে সেই সূরাটি ওই সূরাটির সাথে মিলিয়ে দিব। আমরা যেই সূরাটি পারি না কেন সেই সূরাটি আগে পড়ব। তবে এই সূরা পড়ার ক্ষেত্রে আমরা এতটুকু খেয়াল রাখব যে সূরাটা পড়ার সময় আমরা প্রথমে যেটা বড় সূরা আছে সেটা একটু পড়ব। যেমন কেউ সূরা ফিল জানে, অর্থাৎ আলাম তারা এই সূরাটি জানে, আর সূরা কুলহু জানে, অর্থাৎ সূরা ইখলাস জানে। তাহলে আমরা কি পড়ব? তাহলে প্রথমে আমরা সূরা ফিলটি পড়ব, এরপরে আমরা সূরা ইখলাসটি পড়ব। তারপর আমরা যথা নিয়মে তাকবীর দিয়ে রুকুতে যাবেন এবং রুকু সেজদা সমাপ্ত করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এবং যারা মহিলা আছেন তারা আমরা এরকমভাবে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে আমরা দ্বিতীয় আরেকটি সূরা মিলাবো। সূরা মিলার পরে আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা তিনবার, পাঁচবার, সাতবার সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম এরকমভাবে পড়ব। এরপরে আমরা রুকু থেকে সোজা হইয়া খাড়া হব, সামি আল্লাহু লিমান হামিদা বলে। এরপরে আমরা সোজা সিজদার মধ্যে যাব। সিজদার মধ্যে গিয়ে আমরা তিনবার, পাঁচবার, সাতবার পড়ব সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে প্রথম সেজদা থেকে উঠব, এরপরে আবার দ্বিতীয় সেজদার জন্য যাব। দ্বিতীয় সেজদার মধ্যে এই তিনটি তাসবিহ পাঠ করব, অথবা পাঁচবার পড়ব অথবা সাতবার পড়ব। এরপরে আমরা সোজা খাড়িয়ে যাব। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব। আর আমরা যারা পুরুষ আছি আমরা জামাতের সহিত আদায় করব, আমরা ইমামের সাথে সাথে আমরাও খাড়িয়ে যাব।
এরপরে দ্বিতীয় রাকাতে ইমাম সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়বেন। আমরা প্রথম রাকাতের মধ্যে সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়ব। আর মুক্তাদিগণ চুপ থাকবেন। ইমাম কেরাত সমাপ্ত হওয়ার পর রুকুতে যাওয়ার আগে পূর্বের নিয়মে ইমামের সাথে তিনটি অতিরিক্ত তাকবীর দিবেন। অর্থাৎ ইমাম প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সে অন্য আরেকটি সূরা পড়বে এবং যারা আমরা মুক্তাদি আছি আমরা চুপ থাকব। কিন্তু আমরা যারা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে নামাজ পড়ব, আমরা যখন দ্বিতীয় রাকাতের জন্য খাড়িয়ে যাব তখন সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে দ্বিতীয় আরেকটি সূরা মিলাব। দ্বিতীয় সূরাটি আমাদের মিলা হয়ে গেলে তখন আমরা রুকুতে যাওয়ার পূর্বে আমরা অতিরিক্ত তিনটি তাকবীর দেব, প্রথম তিনটি তাকবীরের মতোই, অর্থাৎ আল্লাহু আকবার এরকম করে একটা তাকবীর দিব, দিয়ে হাতটি ছাড়ে দিব। এরপরে আবার তাকবীর দিব, আল্লাহু আকবার এরকম তাকবীর দিব। তবে তিনবার সুবাহান আল্লাহ বলা যায় এতটুকু পরিমাণ দেরি দেরি করে আমরা তিনটি তাকবীর দিব। তাহলে এরপর তিনটি তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীর দিয়ে ইমামের সাথে রুকুতে যাবেন। যারা মুক্তাদি আছে তারা ইমামের সাথে রুকুতে যাবেন। নামাজের অন্যান্য তাকবীরের মতো অতিরিক্ত ছয় তাকবীরও ইমাম মুক্তাদি উভয়ে দিবেন। আর আমরা যারা মুক্তাদি আছি আমরা এই তাকবীরগুলো আস্তে আস্তে দিব, তবে ইমাম এই তাকবীরটি উচ্চ স্বরে দিবে এবং মুক্তাদিগণ অনুচ্চ স্বরে তাকবীর বলবেন। আর আমরা যারা মহিলা মা বোনেরা বাসায় নামাজ পড়ব আমরাও এই তাকবীরটি অনুচ্চ স্বরে তাকবীর দেব, অর্থাৎ আমরা আওয়াজ করে দেব না, হালকা আওয়াজে দেব আর কি। এরপর যথা নিয়মে নামাজ শেষ হবে। এরপরে তাকবীর দেওয়ার পরে আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে রুকুর মধ্যে আমরা এই তিনটি তাসবিহ পড়ব, সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আজিম। এরপরে আমরা রুকু থেকে সোজা হয়ে খাড়িয়ে যাব, তখন সামি আল্লাহু লিমান হামিদা এরকমই বলবো। এরপরে আমরা আবার সেজদার মধ্যে চলে যাব। সেজদার মধ্যে গিয়ে আমরা পূর্বের নিয়মে যথাযথভাবে তিনবার, পাঁচবার, সাতবার এই এই তাসবিহটি পড়ব, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা। এরপরে আমরা প্রথম সেজদা থেকে মাথা তুলব এবং এরপরে আবার দ্বিতীয় সেজদার জন্য যাব। এখন দ্বিতীয় সেজদার মধ্যে আমরা আবার তিনবার, পাঁচবার, সাতবার পূর্বের তাসবিহটি পড়ব। এরপরে সেজদা থেকে উঠে আমরা বসবো। বসার শুরুতে আমরা কি পড়ব? তাশাহুদ পড়ব, অর্থাৎ আত্তাহিয়াতু পড়ব। এই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ার পরে আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, যেই দুরূদ শরীফটি আমরা নামাজের মধ্যে পড়ি পুরোটাই পড়ব। এরপরে আমরা দুয়ায়ে মাসুরা পড়ব। দুয়ায়ে মাসুরা পড়ার পরে আমরা সালাম ফিরাবো, প্রথমে ডান দিকে পরে বাম দিকে। আমরা পূর্বে নামাজের মধ্যে যেরকমভাবে সালাম ফিরাইতাম এখানেও এরকমভাবে সালাম ফিরিয়ে আমরা মুনাজাত করে আমাদের নামাজটি শেষ করব। আমি যে নিয়মটি বললাম, যদি আপনি এই নিয়মে ঈদের নামাজটি পড়া পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে নামাজটি পড়তে পারছেন। তাই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।